আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমি ভালো আছি। তো গত তিন চার দিন বড় হসপিটালে ছিলাম, আপনারা জানেন। আমার পঁচিশ লক্ষ পরিবার সবাই আমার আমার জন্য দোয়া করছে, এবং কি একটা আমার অজান্তে আমার মোবাইল দিয়ে নিয়ে ভিডিও বানায়, ভিডিও না একটা পোস্ট করছিল ছবি, তো এক পঞ্চাশ লক্ষ লোককে আমার জন্য দোয়া করছে আল্লাহর কাছে যে আমি যত দ্রুত আমি সুস্থ হয়ে বাড়িতে আসি। তো বাড়িতে চলে আসছি, আল্লাহ পাক সুস্থ লাগছে, সুস্থ আছি আপনারা দোয়ায়। যে এত এত মানুষ আমাদের এই এক পঞ্চাশ লক্ষ লোকে যার জন্য দোয়া করছে, হ্যাঁ খারাপ থাকতে পারে না। তো আল্লাহ আমাকে ভালো লাগছে, তো আমার জন্য দোয়া করবেন আটটি জন ভালো হয়। কেননা একটা বড় ধরনের আমার জীবনের সবচেয়ে বড় ধরনের একটা ধাক্কাতে উঠে আসছি, যে স্ট্রোক করাটা এটা তো সবাই জানেন, যা স্ট্রোক করে হ্যাঁ বুঝতে পারে যে এটা কতটুকু একটা ক্ষতিগ্রস্ত। তো যাক, অল্প থেকে আল্লাহ বাঁচায়া আনছে, সুস্থ করে তুলছে। কেননা আমি মাদক দিচ্ছিলাম, সাধারণভাবে একটা টেস্ট করতে গিয়া ধরা খাইছে, সাথে সাথে আমি বড় হসপিটালে ভর্তি হয়ে গেছিলাম গা, এভরিসিনার মধ্যে ঢাকা। তা বাড়িতে চলে আসছি, তো আল্লাহ দিলে অনেক খুবই ভালো। হয়তো একটু দুর্বলতা থাকতে পারে ওই অসুস্থ থাকলে। তো যারা যারা আমার আমার জন্য দোয়া করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেননা বড় ছোট সবাই আমার জন্য অনেক দোয়া করছে এবং কি ভালোবাসা দিছে। অনেক মানুষে অনেক দুশ্চিন্তা করছে আমার জন্য, তো সবাইকে আমি ধন্যবাদ দেওয়া শুরু করবো না। তো সবাইকে আমার রইল আন্তরিক ভালোবাসা। কেননা আমি একটা সাধারণ লোক, দুর্ঘটনা আমি হসপিটাল আসিলাম, আমি একটা ভিডিও আমার মেয়ের জামাই একটা ছবি তুললা, যেই ইয়াতে আসিলাম এটাতে ছবি তোলা যায় না, হয়তো গোপনে একটা ছবি তুলছে, তুললে একটা ছবি পোস্ট করছে, দোয়া চাইছে সবার কাছে।
কয়েক ঘন্টায় এক পঞ্চাশ লক্ষ লোকে সাড়া দিছে, মানে এক পঞ্চাশ লক্ষ লোকে দোয়া করছে যে যত সম্ভব তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে বাড়িতে আসি। তো সবার দোয়ায় আমি সুস্থ হয়ে বাড়িতে আসছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার জন্য দোয়া করার জন্য। সবার দোয়ায় আমি বাইসে আইছি। তা সামরিকভাবে একটু অসুস্থ আছি এখন বর্তমানে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরে যেমন যত তাড়াতাড়ি ভালো হয়, আপনার মাঝে আবার আসতে পারি এবং কি আপনারা বিনোদন দিতে পারি। তো আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।